নমস্কার বন্ধু, আমি বাপি New Viswakarma Furniture থেকে। এই যে দেখছেন আমরা চলে আসছি আকরোতে। এই যে বাড়িটা দেখছেন, এখান থেকে কল করা হয়েছিল আমাকে যে আমার কতগুলো পাল্লা আছে, এগুলো pu polish করে দিতে হবে। চলো দেখে নিচ্ছি আমরা পাল্লাগুলা কেমন অবস্থা আছে। এই যে দেখছেন এটা হলো সামনের পাল্লা। সামনের পাল্লাটা দেখতে পাচ্ছেন চারদিকে ফাঁক হয়ে গেছে এবং ফিনিশিং কিছু নেই, একদম ফিনিশিং নেই। জাস্ট আমরা কাঠের কাজেও করি, শুধু পালিশের কাজ নয়। আপনারা জানেন হয়তো যারা আমার ভিডিও দেখেন, আমরা কাঠের কাজ এবং প্লাইয়ের কাজ সব কিছুই করি, খুব উন্নত মানের করে থাকি এবং খুব ভালোভাবে করে থাকি। তো এই যে দেখছেন পাল্লাগুলো তো একদমই ফিনিশিং নেই। এগুলা ফিনিশিং করে আমাদেরকে পালিশ করে করতে হবে, খুব সুন্দরভাবে পালিশটা করতে হবে। এই যে পাল্লাগুলো ফিটিংটাও ঠিকঠাক নেই, জানি না কোন মিস্ত্রি এগুলো করেছে, কিন্তু একদমই ফিনিশিং নেই কাজটাতে। এই যে দেখছেন পুরোটা প্রত্যেকটা শুলো ফাঁক, মানে একটা জয়েন্ট ঠিকঠাক হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের শেয়ার করছি। আর এর এটা পালিশ করার পর আমি এর ভিডিওটা দিয়ে দেবো, যে তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে করে এর নেক্সট পার্টের ভিডিও আপনাদের সহজে পৌঁছে যায় এবং আপনারা দেখার সুযোগ পান। তো এই যে দেখছেন পাল্লাগুলো, প্রতিটা পাল্লায় আপনাদের শেয়ার করলাম এবং পালিশ করার পর আমি অবশ্যই আপনাদের শেয়ার করে দেবো। এরকম যে কোনো পালিশেই হোক না কেন আমরা খুব ভালোভাবে করে থাকি। প্রতিটা পাল্লায় কিন্তু আপনাদের শেয়ার করলাম এবং এই পাল্লাগুলো আমরা প্রতিটাকে খুলে নেব, খুলে ঘষাঘষি করে তারপরে আমরা এগুলোকে পালিশ শুরু করব। তো তার আগে আমাদের পাল্লাগুলোকে সব খুলে নিতে হবে। তো আমরা খোলার আগে পাল্লাগুলো যে সব ফিটিংসগুলো আছে ওগুলো সব খুলে নেব, তারপরে পাল্লাগুলো খুলে নেব। এরকমভাবে এই যে দেখছেন খুলে নিয়েছি। এরপর আমরা ঘষাঘষি করে পালিশ শুরু করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।